আপনাদের সবাইকে আমার এই তারাপীঠের দ্বিতীয় ব্লগে স্বাগত জানাচ্ছি। আমার এই আগের ব্লগে আমি দেখিয়েছি আমি কিভাবে একটি নতুন রাস্তা দিয়ে কলকাতা থেকে NH 12 ধরে তারাপীঠে এসে পৌঁছেছি। আমি এই রাজমহল হোটেলটা গো আইবিবো থেকে বুক করেছি। গো আইবিবো থেকে যদি আপনারা আগে বুক করেন তাহলে কিছুটা কমে এখানে ঘর বুক করা যায়। শনি রবিতে দর্শনার্থীর সংখ্যাও বেশি থাকে, তাই শনি রবিতে হোটেলের চার্জও বেশি থাকে, তাই আগের থেকে বুক করলে খরচা কিছুটা কম পড়ে। এই হোটেলের পরিবেশটা খুবই সুন্দর। চলুন আপনাদের এই হোটেলের রুম ট্যুরটা করিয়ে দিই। আমাদের রুম দিয়েছে 4th ফ্লোরে, আর এটা হচ্ছে লিফট। আর লিফট থেকে নেমে এই দিকে যেমন একটা প্যাসেজ আছে, এর উল্টো দিকেই একটা প্যাসেজ আছে। আমরা পেয়েছি 4th ফ্লোরের ঠিক লিফটের পাশের রুম।
এই হচ্ছে
চলুন তাহলে এবার রুমের ভেতরটা একটু দেখে নিই।
আমাদের
আমরা অলরেডি রুমে চেকিং করে নিয়েছি, এখন আমাদের লাগেজ আসেনি। আমার মেয়ে আর আমার ওয়াইফ এখানেই বসে আছে।
ঘর,
আর এটা হচ্ছে ডাবল বেড আর এসি আছে।
এখানে এসি আছে, লাইট আছে,
এছাড়া ওপরে একটা সিলিং ফ্যানও আছে। এখানে টিভি আছে।
এদিকে একটা টিভি,
আর এখানে কিন্তু কোনো ইলেকট্রিক কেটলি নেই, শুধুই কাচের দুটো গ্লাস আছে।
এই যে সুন্দর একটা ব্যালকনি।
আর এই হচ্ছে এই রুমের বারান্দাটা। বারান্দাটা পুরো কাচ দিয়ে ঢাকা, পর্দা সরালেই আপনি এখানে বারান্দার ভিউ পেয়ে যাবেন। আর এই সামনেই হচ্ছে পার্কিং, যেখানে গাড়ি পার্ক করে রাখা আছে।
আর জায়গাটা হচ্ছে গাড়ি রাখার জায়গা,
এখান থেকে এই ভিউটা খুবই সুন্দর লাগবে।
এইটা হচ্ছে গাড়ি রাখার জায়গা। আর এইদিকে আছে
চলুন তাহলে আমরা এবার একটু টয়লেটটাও দেখে নিই। টয়লেটে এক্সস্ট আছে, গিজার আছে, কমোড আছে, আর শাওয়ারও আছে, আর বেসিনও আছে, আর আয়নাও আছে।
হচ্ছে অনেক বড় বেসিন।
মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন এখানকার টয়লেট। আর এখানে ওয়াশ বেসিনের ওপরে একটা লাইটেরও সিস্টেম আছে। এখন 2টো বেজে গেছে আর আমাদের লাঞ্চের সময় হয়ে গেছে, তাই আমরা লিফটে করে নিচে যাচ্ছি এদের ডাইনিং রুমে খেতে। এদের লিফটটা খুবই সুন্দর, দেখে ভালো লাগলো। আমরা টোটাল 5জন ছিলাম, আর মেনু কার্ড দেখে অনেক গবেষণা করার পর আমরা 5জনের জন্য খাবার অর্ডার দিলাম। আর তারপরে আমরা ওয়েটারকে ডাকলাম।
ফিশ হয়েছে কাতলা কাতলাই তো আছে।
ওয়েটার এসে আমাদের অর্ডার নিয়ে গেল।
বেশিক্ষণ ওয়েট করতে হলো না, প্রায় আধ ঘন্টার মধ্যেই আমাদের খাবার চলে আসলো।
আমি বলছি আন্ডা কারি, এর উপরে রাখ, উপরে রাখ। এটা হলো ভেটকি মাছ 2 পিস। এটা হলো কাতলা 2 পিস। এটা হলো 1 প্লেট ভাত, এটা 2 প্লেট ভাত, দুটো ডাল, মিক্স ভেজ।
এটা পটল আসেনি তো?
এটা ডিমের কারি।
আলু পটল আসেনি তো?
আলু পটল বাকি আছে, আলু পটল আর একটা মাংসেরই অর্ডার করতে হবে তো।
না, দরকার নেই।
এটা হলো বিরিয়ানি, বিরিয়ানি স্যালাড।
ভাত বেড়ে দেবো
হ্যাঁ দিয়ে দাও।
বিরিয়ানির অপূর্ব গন্ধ বেরিয়েছে।
আচ্ছা।
খাবারের টেস্টটা সত্যিই ভালো ছিল। আপনারা যদি এই হোটেলে থাকেন তাহলে অবশ্যই এই হোটেলের খাবারটা একবার ট্রাই করতে পারেন। আমরা সন্ধেবেলায় মন্দির চত্বরে আসলাম। এই হচ্ছে মন্দিরের প্রধান গেট, যেটা মন্দিরে প্রবেশ করা যায়। আমরা ঠিক করেছিলাম কালকে পুজো দেব, তাই আজকে বাইরে থেকেই দর্শন করে নিলাম।
নিন।
আমরা এখন আছি মন্দিরের সামনে, যেখানে কাঁসা পেতলের জিনিস বিক্রি হয়।
এটা 20 রুপিস করে গেছে।
ওখান থেকেই বাড়ির ঠাকুরের জন্য কিছু জিনিস কিনলাম।
না না, 20 সাইজ আছে।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই চাওড় এখান থেকে কিনবো, তাই এখান থেকে এটা কিনলাম। আর এর দাম পড়লো 100 টাকা। এছাড়া আরও অনেক সামগ্রী কিনেছি বাড়ির পুজোর ঠাকুরের জন্য।
নিন।
আর এখানে সুন্দর সুন্দর কাঁসার নানা জিনিস পাওয়া যায়। আর এর পাশেই ছিল ফটোর দোকান। খুব সুন্দর ঠাকুরের ফটো এখানে পাওয়া যায়, এলইডি দেওয়া।
আচ্ছা আমি বাড়িতে গিয়ে তোমাকে 300 দিচ্ছি, তুমি নিয়ে নাও।
আমরা এখান থেকে দুটো ফটো কিনেছিলাম।
আমার খুচরোগুলো বেরিয়ে যাচ্ছে তো, তুমি খুচরো করিয়ে নাও। দুর্ধর্ষ শীতটা, শীতটা দুর্ধর্ষ।
এখন লাগাবো না, আমার নতুন বাড়ির জন্য নিয়েছি। সব এখানে নষ্ট করবে বসে বসে।
আর এই কাকাতুয়ার দোকান থেকে প্যারা কিনলাম। তবে এই কাকাতুয়ার দোকানের সাথে পুরীর কাকাতুয়ার দোকানের কিন্তু কোনো সম্পর্ক নেই। কাকাতুয়ার দোকান থেকে আমরা 200 টাকার প্যারা কিনেছিলাম। আর এই হচ্ছে এই 200 টাকার প্যারা, আর প্যারাগুলো খুবই টাটকা ছিল। রাতে আবার আমরা হোটেলে ফিরে এসেছি।
এই হচ্ছে রাজমহল হোটেলের বারান্দা, আর এখানে হচ্ছে রাত্রে পূজা।
আর এই হোটেলের চারতলার বারান্দা থেকে আমি বাইরেটা দেখাচ্ছি, এরা কি সুন্দরভাবে এই হোটেলটাকে সাজিয়ে রেখেছে। এই হচ্ছে নিচে একটা ফাউন্টেন আছে, এটা দেখতে খুবই সুন্দর লাগে। আর এটা হচ্ছে হোটেলের ঢোকার গেট। আর এখান থেকে মোটামুটি 10 মিনিটেই হচ্ছে তারাপীঠের মন্দির। এই হোটেল থেকে 300-400 মিটারের মধ্যে তারাপীঠের মন্দির। এখান থেকে টোটো পাওয়া যায় বাইরে, অথবা হেঁটেও যাওয়া যায়। এই হচ্ছে আমাদের রাত্রে রাজমহল হোটেল। আর তার বাঁ পাশেই গাড়ির পার্কিং এলাকা, যেখানে সারা রাত লাইট জ্বলে। আর সিকিউরিটিও যথেষ্ট ভালো, তাই গাড়ি নিয়ে আসলে কিছু নষ্ট হওয়ার কোনো ভয় থাকে না। আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, যেখানে আমি তারাপীঠ মন্দিরে নতুন নিয়মে পুজো দেব। তাই নতুন নিয়মে এই পুজো দেওয়ার জন্য এবং সহজভাবে পুজো দেওয়ার জন্য অবশ্যই আমার নেক্সট ব্লগটা দেখবেন।